যার নির্দেশে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে আল্লাহ, গতকাল সেই রায় হয়েছে আল্লাহ। আল্লাহ পুরা বাংলাদেশ আনন্দিত। আল্লাহ সেই রায় কার্যকর হওয়ার তৌফিক দান করো।
অনেকে জানে না যে তাদের সন্তান এখানে শায়িত, তাদের সন্তানের এক্সাক্ট কবর কোনটা। এরকম অনেক সময় হয়েছে, খুবই ছোট বাচ্চা, 4-5 বছর বয়সী বাচ্চা, তাকে নিয়ে তার দাদা দাদি এসেছে যে তাকে, তারা শুধু জানে যে এখানে কবরটা আছে, সে যে একটা নির্দিষ্ট কবর ধরে বলবে যে এই জায়গায় আমার বাবা আছে, সেটাও সে জানে না। ঠিক কি পরিমাণ নির্মম হলে একটা মহিলা, একটা খুনি, সে একজন সন্তান যে পৃথিবীতে আসার আগেই তার বাবাকে হারিয়ে ফেলেছে, এরকম দৃশ্য আমাদেরকে দেখতে হয়। এমন এমন 182টা মানুষ যাদের কবরটা কোন জায়গায় সেটা পর্যন্ত তাদের স্বজনরা জানতে পারে না। গত 16 বছর ধরে কত হাজার মানুষ গুম হয়েছে, খুন হয়েছে, তার তো আসলে কোনো হিসাব নেই। এবং তার প্রেক্ষিতে আমরা যে বিচারটা পেয়েছি, আমরা সেটার প্রতি আমরা সবাই খুশি যে সেটা হয়েছে। তবে এখন আমাদের সবচেয়ে বড় দাবি যেটা, এই বিচার যত দ্রুত সম্ভব কার্যকর হওয়া জরুরি। ডাকসুর তরফ থেকে আমরা সেটা দাবি জানাই যে যত দ্রুত সম্ভব ইন্টারপোলের মাধ্যমে তাকে দেশে এনে যাতে অন্তত এই শহীদদের পরিবারগুলো যাতে একটু শান্তি পায়, যে তারা তাদের নিজের চোখে যাতে দেখে যেতে পারে। তাদের সন্তানদেরকে তো তারা আর ফেরত পাবে না, আমরা তো আমাদের শহীদ ভাইদেরকে আর ফেরত পাবো না, অন্তত তার বিচারটা দেখে যাওয়ার মাধ্যমে যাতে তাদের অন্তরটুকু শান্তি হয়, এটুকু আমরা প্রত্যাশা করি ইন্টারিম গভর্নমেন্টের কাছে। ইন্টারিম গভর্নমেন্টের অনেক লুপহোলস আছে, অনেক ফল্ট আছে, তারপরেও তারা এই বিচারটা যে করতে পেরেছে তার জন্য তাদের কাছে ধন্যবাদ। এখন আমাদের যেটা দাবি, পরবর্তী সরকার এসে কি করবে না করবে সেটার জন্য আমরা বসে থাকতে চাই না। আমরা চাই এই ইন্টারিম গভর্নমেন্টই এই বিচার কার্যকরের যে প্রক্রিয়া সেটা খুব দ্রুত শুরু করবে।
বাড়ার পরেই সন্ধ্যার দিকে খবর গেছে, আমাদের বাড়িতে ফোন দিছে এক লোক, বলে পারভেজ নিখোঁজ এই বাড্ডাতে। এরপরে এই খোঁজ খবর লই সব জায়গায় বিচারে ইয়া করে আবার লকডাউন দিয়েছে, কোনো দিকে লড়ন যায় না। এরপরে আটটা আটটা যে দূর করছি গেছি। এরপরে ঢাকা মেডিকেল একবারের জায়গায় পাঁচবার খবর লইছি, মর্গে খবর লইছি, মর্গেরা অস্বীকার গেছে কোনো লাশ নাই। মর্গে বহুত লাশ আছিল, কিন্তু নিরা অস্বীকার গেছে যে লাশ নাই। এটাতে আমি খুব খুশি হয়েছি, কিন্তু যত তাড়াতাড়ি উনি ফাঁসি হয় তত আমরা খুশি হবো আরো বেশি। আমাদের ছেলে সন্তানেরা আত্মা শান্তি পাইব।